আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে একটা নতুন মডেলের গাড়ি দিয়ে যাচ্ছি। দেখতেই পারতেছেন গাড়িটা প্রাইভেট কারের মতো সৌন্দর্য গাড়িটা। সামনে চিকন চাক্কা অ্যালুমিনিয়ামে ব্যবহার করা হয়েছে, দেখতেই পারতেছেন। ভিতরে ডিজাইনগুলো অনেক সুন্দর করা হয়েছে। নতুন একটা গাড়ি, এই জায়গায় ব্যাটারি বসবে। মূলত গাড়িটা পানি এবং কি পাউডার ব্যাটারিতেও চলবো।
উড়ান দি ভাই একটু
পিছনে দেখতেই পারতেছেন, পিছনের যে আমাদের সিটটা আছে তার নিচে ব্যাটারি বসবে।
উড়ান।
ডিফেন্সিয়ালটা পুরো কমপ্লিট করা আছে পুরো গাড়ির ভিতরে। হাইড্রোলিক ব্রেক দেখতে পাচ্ছেন, স্প্রিং এবং কি পাতি লাগানো দুইটাই আছে। গাড়িটা অনেক হেভি দেখতে দেওয়া যায়। Hydraulic brake system. গাড়িগুলি যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। মূলত এই শোরুমটা হয়েছে টঙ্গী চারাখালী। মূলত এই শোরুমটা টঙ্গী চারাখালী শোরুম। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, তাহলে এই গাড়িগুলি যাদের লাগবো। দেখতেই পাচ্ছেন গাড়ির কালারটা অনেক সুন্দর, চাক্কার ডিজাইনগুলি করছে, পিছনে ব্যাকগ্রাউন্ড সাইড দিয়ে মোটা পলি ব্যবহার করা আছে। বডিটা অনেক সুন্দর করে ডিজাইন করছে। Fixed motor controller, hydraulic brake system. গাড়িটা গাড়ির ডিজাইনটা অসাধারণ, নতুন আসছে। হাইড্রোলিক ব্রেক সিস্টেম, সামনে meter, pick up, back gear. Hydraulic ব্রেকটা ডাইন সাইডে দিচ্ছে, মূলত চাবি, মিটার দিচ্ছে, ডিজিটাল মিটার গাড়ির ভিতরে। গাড়িগুলি নিতে যারা ইচ্ছুক আছেন, এখানে আছে মিশুক ছয় সিটের গাড়ি, হাফ সাদের গাড়ি এটা মূলত। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে নয় সিটের গাড়ি, মিশুক গাড়ি নয় সিটের। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। টঙ্গী চারাখালী তাদের শোরুম। দেখতেই পাচ্ছেন নয় সিটের গাড়িগুলি অনেক সুন্দর সুন্দর কালার, চায়না কালারগুলি, সিটের ডিজাইন অনেক সুন্দর আছে। মূলত গাড়িটি আমরা হালকাভাবে ভিডিওটি করছিলাম দেখানোর জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িগুলি অনেক ফুট কামানি আছে, মোটামুটি শোরুমটা বড়ই আছে। আপনারা টঙ্গী চারাখালী শোরুমটা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করেন। যার যে কোনো মডেল নিতে ইচ্ছুক থাকবেন তারা নিতে পারবেন। কুরিয়ান সার্ভিসের মাধ্যমে তারা গাড়ি দেয়। এই গাড়িটা আমাদের সামনে সিট তিনোটাই বাউভাবে। এই গাড়িটা আমাদের ছয় সিটের গাড়ি, ওটা নয় সিটের গাড়ি ছিল। দেখতেই পারতেছেন গাড়িগুলি সুন্দর সুন্দর কালার দিয়ে গাড়িগুলি তৈরি করা আছে।